দাউদকান্দি উপজেলার পদুয়া ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তেইশ মে শুক্রবার বিকেলে পদুয়া এলপিজি পেট্রোল পাম্প সংলগ্ন মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন পদুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন। প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া।
জনাব কামাল আহমেদ, জনাব কামাল আহমেদের পরিবর্তে কি আপনারা কোনো প্রার্থী আছেন? থাকলে আপনারা হাত তুলে দেখান। আপনাদের প্রতি অত্যন্ত খুশি এবং অত্যন্ত কৃতজ্ঞতা বোধ করছি যে আপনাদের এই পদুয়া ইউনিয়নের শুধু একক প্রার্থী জনাব কামাল আহমেদ। আমি সাধারণ সম্পাদক হিসাবে একটা পরিচ্ছন্ন রাজনীতিবিদ পেয়েছি, সেটা হলো কাদির মেম্বার। এই কাদির মেম্বারের পরিবর্তে কি আপনাদের কোনো অভিযোগ বা কোনো প্রার্থী আছেন আপনারা? তাইলে আমরা ইনশাল্লাহ আরও খুশি হইলাম যে সাধারণ সম্পাদক প্রার্থী এই পদুয়া ইউনিয়নে নাই। তা আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন, ইতিমধ্যে আমার বড় ভাই যেটা বলেছে সাইফুল ভাই যে আমরা কমিটি দিব, যদি আপনারা বিশ্বাস করেন আমরা একটি পরিচ্ছন্ন এবং সুন্দর একটি কমিটি আপনাদেরকে একাত্তর বিশিষ্ট একটা কমিটি দিব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে বিশ্বাস করেন তো ইনশাল্লাহ?
যে আহ্বায়ক কমিটি পেয়েছি অত্যন্ত সুযোগ্য আহ্বায়ক কমিটি। ওনারা যেভাবে এই পনেরোটা ইউনিয়নে বিচরণ করেছেন, দুঃখে সুখে আমাদেরকে খোঁজখবর রেখেছেন। ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটি সম্মেলন হয়ে গেছে। ওনারা যে এই সম্মেলনের মাধ্যমে আমাদেরকে যে কমিটি উপহার দিবেন, আমরা সেই কমিটি সাদরে গ্রহণ করে নেব এবং আগামীতে আমরা এই কমিটির মাধ্যমে আমরা ওনাদেরকে প্রমাণ করে দিব এই পদুয়া ইউনিয়ন বিএনপির ঘাঁটি, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ঘাঁটি, ডক্টর খন্দকার মারুফ হোসেনের ঘাঁটি।
প্রধান বক্তা ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই কমিটিতে কোনো আওয়ামী লীগের প্রেতাত্মা থাকবে না। যাদের আওয়ামী লীগের সাথে যাদের সম্পর্ক, তারা এই কমিটিতে থাকবে না, তারা কমিটিতে স্থান পাবে না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এই কমিটিতে স্থান পাবে না যারা নেশা করেন, যারা নেশা বিক্রি করেন, যারা নেশার সাথে সম্পৃক্ত, তারা থাকতে পারবে না, এই কমিটিতে থাকতে পারবে না।
যত দুষ্কৃতী আছে, দাঙ্গাবাজ আছে, তারা থাকতে পারবে না।
বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম, দাউদকান্দি উপজেলা কৃষক দলের আহ্বায়ক আহমেদ হোসেন তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার।
যাওয়া, কত আকুতি, কত কাকুতি, কত মিনতি, এটা সব আওয়ামী লীগ সরকার শেষ করে দিয়েছে। সমস্ত বিএনপি নেতাকর্মীরা মজলুম, সমস্ত আলেম ওলামারা ছিল জেলে আর গুন্ডারা ছিল বাইরে। এই ছিল আওয়ামী লীগের শাসনামাল, শাসন আমল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে যদি আমি বলতে চাই অনেকক্ষণ বলতে পারবো, শুধু একটি কথা বলি। জিয়াউর রহমান সাহেব ছদ্মবেশে ভারতে উনি একটা চাদর গায়ে দিয়ে বসা ছিলেন, সেখানে একটা দরবার চলতেছিল মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে। বাঙালি মুক্তিযোদ্ধারা তারা আরজ করলো, স্যার মাছে ভাতে বাঙালি, আমরা মাছ খাইয়া অভ্যাস, মেনুতে মাছ আছে, কিন্তু আজকে পনেরো দিন আমরা মাছের দেখা পাই না। তখন ইন্ডিয়ান ওই ক্যাপ্টেন তাকে ধমক দিয়েছিল। ওই ছদ্মবেশে বসা জিয়াউর রহমান বলছিল, Shut up, hold your talk, do you know Major Zia? I think that you about forget my name.
কেউ নেতাকর্মী হয়ে মারুফ সাহেবের সাথে হাত মিলিয়ে আসছেন, স্যারের সাথে ছবি উঠে আসছেন, এখানে এসে দেখতেছেন, এখানে নিজেকে বড় নেতা ঘোষণা দিতেছেন, অন্যদের সাথে বেয়াদবি করতেছেন, নিজেদের মধ্যে কেওয়াজ কনফিউশন করতেছেন। খবরদার, মোশাররফ সাহেব, মারুফ সাহেব, লতিফ সাহেব, জাহাঙ্গীর সাহেব, তাদেরকে রিকোয়েস্ট করে আমি ওই নেতাকে দল থেকে বাদ দিয়ে দেব ডিসিপ্লিনের কারণে। আর কেউ তাকে চিনে না, তার কর্মকাণ্ডে আমি চিনি, আপনারা চিনেন, সবাই সার্টিফাই করে। মোশাররফ সাহেবের কাছে তাকে আমি নিয়ে যাব।
পদুয়ার উন্নয়নের জন্য এই দুই ইউনিয়নের লোক ঐক্যবদ্ধ থেকে যে কোনো ষড়যন্ত্রকে প্রতিহত করে এই দুই ইউনিয়নের উন্নয়ন সাধন করার জন্য সাইফুল ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকব, এই আশাবাদ ব্যক্ত করে।
এই কমিটির কাজ হচ্ছে এই ইউনিয়নের সুশৃঙ্খল একটি বিএনপি, সুন্দর একটি বিএনপি। আমি বলছি যে এভাবেও জানি যে এই পদুয়া ইউনিয়ন অত্যন্ত সুশৃঙ্খল। পার্শ্ববর্তী পাঁচগাছিয়া ইউনিয়নে সেদিন একটি সুন্দর প্রোগ্রামে দেখেছি, অত্যন্ত সুশৃঙ্খল একটি প্রোগ্রাম আমরা করেছি। আমরা এই অঞ্চলের মানুষের প্রতি অত্যন্ত আস্থাশীল এবং আপনারা সুন্দর একটি বিএনপি এখানে উপহার দিবেন, অঙ্গ সংগঠনগুলো উপহার দিবেন।
তাই আগামী নির্বাচনে ধানের শীষকে এই পদুয়া ইউনিয়ন থেকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আগামী নির্বাচনে আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব আপনারা জানেন এই এলাকা উন্নয়ন করেছে, এই এলাকার রাস্তাঘাট সব কিছু উন্নয়ন করেছে।
সুন্দর আচরণ করবেন, নিজেকে এই এলাকার কর্তা মনে না করে এই এলাকার জনগণের খাদেম মনে করে দলের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন।
সঞ্চালনায় ছিলেন পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আব্দুল কাদির সরকার। এ সময় পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন প্রধান, পদুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, গোয়ালমারী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিজানুর রহমান প্রধান, যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
এই ইউনিয়ন বিএনপি এতই সুসংগঠিত, যাহা আমি একটু উদাহরণস্বরূপ বিগত দিনে ইউপি নির্বাচনে আপনারা অবগত আছেন এবং দাউদকান্দি উপজেলার নেতৃবৃন্দ যারা এখানে হাজির আছেন তাদেরকে অবগতির জন্য জানাচ্ছি, নৌকা মার্কা নিয়ে একজন প্রার্থী প্রতিযোগিতা করেছিলেন, তার জামানত বাজেয়াপ্ত হয়ে মাত্র সারা ইউনিয়নে আড়াইশো ভোট পেয়েছিলেন।
এই দলের যারা নেতৃস্থানীয় যোগ্য ব্যক্তি যারা সামনে আছেন, আপনারা সবাই তাদেরকে চিনেন। উপজেলা যারা আমাদের বিএনপির ভাইয়েরা আছেন, সিনিয়র ভাইয়েরা, যেমন শিক্ষিত, মার্জিত, শিল্পপতি, বিনয়ী এবং তার ফিগার চেহারা সব অত্যন্ত এবং সুন্দর।
বিএনপি কমিটিতে আসবো বা আসতেছি, তারা সঠিকভাবে স্ব শরীরের দায়িত্ব পালন করবেন। আগামী নির্বাচন, আগামী কিন্তু আমাদের এক সংগ্রামের আরেক সংগ্রামের কিন্তু এ রয়ে গেছে, সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়বেন।
এছাড়াও উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি।